বিপিসির অধীনস্থ প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের সম্প্রতি যে নিয়োগ হয়েছে, সে নিয়োগ নিয়ে উঠেছে বিশাল এক অভিযোগ। দুর্নীতি, ঘুষ এবং লেনদেনের এই অভিযোগে ভুক্তভোগীরা বলেন, তারা যে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের সেখান থেকে কোনো পরীক্ষার্থীকে না নিয়ে বাইরে থেকে টাকার বিনিময়ে অনেক লোককে নিয়োগ দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে তারা এবার বিভাগীয় তদন্তের দাবি করেছেন এবং সেই সাথে তারা কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছেন।
তবে আমার সামনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করে নাই 2,30,00,159, তার পরীক্ষার ফলাফল চলে এসেছে। কেমন দুর্নীতিতে পৌঁছায় গিয়েছে মেঘনা, কেমন দুর্নীতি করছে অস্থায়ী শ্রমিকদের সাথে আপনারা বলুন। এই মেঘনার এমডি খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, যারা এখানে 10 বছর 20 বছর, এবং আমার পাশে একজন মুরব্বী দাঁড়িয়ে আছেন, উনি এখানে 40 বছর ধরে অস্থায়ীভাবে ক্যাজুয়াল কর্মরত আছেন। তবে কোম্পানির ম্যানেজমেন্ট ওদের কথা বিবেচনা না করে কোম্পানি বহিরাগতভাবে মানুষ নিয়োগ দিচ্ছে। 147 জনের মধ্যে প্রায় 900 থেকে 1000 জন মানুষ ভাইবার জন্য নাম এসেছে। এর মধ্যে দুঃখের বিষয়, অস্থায়ী ক্যাজুয়ালদের মধ্যে মাত্র 3 জনের নাম এসেছে। আমার প্রশ্ন, এখানে 900 জন অস্থায়ী ক্যাজুয়ালের মধ্যে কি 3 জন যোগ্য দিচ্ছে, নাকি বাকি 900, বাকি 897 জন সবাই যোগ্য, অযোগ্য? আপনারা কি বলেন সবাই? এই নিয়োগ বিজ্ঞপ্তি অতি বিলম্বে
বাতিল করে সরাসরি নিয়োগ
বাতিল করার জন্য আমি বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফয়সাল ভাইকে তার সুন্দর মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আমরা যারা
শ্রমিক নিয়ে আজকে শ্রমিক মানববন্ধনে অবৈধ নিয়োগ বাতিলে আজকে মানববন্ধন, এই মানববন্ধনে সকল শ্রমিক একত্র হয়ে আজকে রাজপথে নেমেছে। ইনশাল্লাহ এই আন্দোলন চলমান থাকবে যতক্ষণ এই দুর্নীতিবাজ ম্যানেজমেন্ট যদি নিয়োগ প্রক্রিয়া যদি বাতিল না করে, তাদের বিরুদ্ধে আজকে এই মানববন্ধন ইনশাল্লাহ চলবে। এই নিয়োগ বাণিজ্যের অবিলম্বের বাতিলে টিপু সুলতান এমডি স্যারের কাছে আকুল আবেদন, উনি যাতে আজকে এই মানববন্ধন যাতে ওনার দৃষ্টি আকর্ষণ আছে। আগামীকাল থেকে আমাদের আরো কঠোর আন্দোলন কর্মসূচি দিবেন ইনশাল্লাহ। সবাই একত্রে থাকবেন আমার শ্রমিক ভাইরা।
এই বক্তব্য আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
আজিয়া 138 জন শুধু আঁরার টার্মিনালত আছে, হেড অফিসত আছে 45 জন। পুরো বাংলাদেশর মধ্যে প্রায় আঁরা 800 হইতে 900 জন দক্ষ শ্রমিক আছি। আঁরা বেক্কুনরে বাতিল গরিয়েনে, আজি এই গিয়া গরিয়েনে নিয়োগ দিয়ে। ইয়ানর লাই আঁরা এই নিয়োগ ইবা বাতিল চাই। এই নিয়োগ ইবা বেক্কুন আঁরার উদাত্ত আহ্বান থাইবো, অনরা অইন্দা সাংবাদিক অক্কল অইন্দা, আর অনরা আঁরার
জাতির বিবেক।
জাতির বিবেক, অনরা চেষ্টা গরিবেন আঁরার এই শ্রমিক ভাই অক্কলর দুঃখ দুর্দশা কি তুলি ধরিবার লাই। আঁরা অনরার হাছে আর্জি জানাই এবং সাথে সাথে আঁরা ইয়েন হই দি কি এই আঁরার বেক্কুন আজি এত থিয়াইবার মূল কারণ অইলদে এই নিয়োগ বাণিজ্য, যে নিয়োগ বাণিজ্য, এই নিয়োগ বাণিজ্য ইবা সাংবাদিক অক্কলর মাধ্যমে জানাইবার লাই এবং এই নিয়োগ বাণিজ্য বাতিল গরিবার লাই। ধন্যবাদ।
আচ্ছা, এই যদি ওনারা এই দাবি দাবা যদি মানা না হয়, তো ওনারা
আঁরা ইবাত্তুন আরো, এহন আঁরা মাত্র 1 ঘন্টা মানববন্ধন কর্মসূচি দি, আঁরা আগামী হাইল আরো মানববন্ধন আরো বাড়াইয়ুম, 2 ঘন্টা গইজ্জুম। এরপরও যদি ন অয়, আঁরা সর্বোচ্চ কর্মবিরতি এবং সর্বোচ্চ পুরো শুধু আঁরার মেঘনা টার্মিনাল ন, পুরো বাংলাদেশের যত ঠিকাদার শ্রমিক আছে, বেক্কুনে আঁরা এক করে এক সাথে কাজ করছি।
ধন্যবাদ চট্টগ্রামের জনপ্রিয় TV channel C plus TV, যে আমাদের অসহায় শ্রমিকের দুর্দশা। অ্যাকচুয়ালি আঁরা আসলে চট্টগ্রামত এক্কান হতা আছে, যিয়ান সত্য হতা। এই চট্টগ্রাম বাংলাদেশ বিপিসির অধীনস্থ প্রতিষ্ঠানের আষ্টুয়া প্রতিষ্ঠান আছে। বিশেষ করে 5ই আগস্ট স্বৈরাচারী সরকার পতনের পরত্তুন আঁরা অস্থায়ী শ্রমিক অল, যেহেতু স্বৈরাচার সরকার আন্দোলনের পিছনে আঁরা অস্থায়ী শ্রমিকের এক ভূমিকা আছিল, সারা বাংলাদেশের শ্রমিক শ্রেণীর এক ভূমিকা আছিল যে সরকার পতনের বিরুদ্ধে। তো আঁরা চিন্তা করছিলাম যে 5 তারিখ সরকার পতনের পরে দিয়ে অন্ততপক্ষে আঁরা যারা অস্থায়ী চুরি করি, তারার একটা চুরি অইব বা তারার একটা বেতন অইব। যে নিয়োগ বাণিজ্য আজকে মেঘনার শ্রমিক অল থিয়াই গিয়ে, এই মেঘনার শ্রমিক অলর এক্কান আশা আছিল যে 5 তারিখের পরে সরকার পতন অই দেশত দিনে সুশাসন অইব, সোনার বাংলা অইব। কিন্তু আসলে দেশত দিনে কোনো সোনার বাংলা ন অয়। কিল্লাই ন অয়, ইয়ান আঁরা ন জানির। কিন্তু আঁই যতটুকু মনে করি, আঁই বাংলাদেশ পেট্রোলিয়াম অধীনস্থ প্রতিষ্ঠানের ফেডারেশনের সভাপতি এবং আঁই ইস্টার্ন লেবাননের ঠিকাদার শ্রমিক ইউনিয়নের সভাপতি, বাংলাদেশ শ্রমিক ঐক্য পরিষদের চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত একজন নেতা। আঁর হতা অইলদে ইয়ান দি যারা শ্রমিক অল আছে, ইতারারে বুঝাতে এক্কান নীতিমালার মাধ্যমে তোঁয়ারা ন ফইত্তে লাইগ্গো। তাহলে নীতিমালা যদি ন পারে, 1 জুলাইত্তুন, 1 জুলাইত্তুন 800 টিয়া সরকারের এক্কান নীতিমালা আছে বেতন দিবার। এখনো পর্যন্ত আষ্টুয়া ফ্যাক্টরি 800 টিয়া বেতন দিয়ে দিলে কোনো রেকর্ড নাই। তো তোঁয়ারা কিন্তু আঁরারে নিয়োগের আইন মানিবা, বেতন 800 টিয়ার আইন মানতে না। দেশর নিরিখ কি মগর মুল্লুক অই গিয়ে নে? দেশ কিন্তু মগর মুল্লুক ন।
আঁরা যে কোম্পানির এই দেখতে লাগবো জাহাজ গরি তেল আইয়ের, আজ এই শ্রমিকগুলো যদি তেল পরিশোধন ন করে, তেল যদি ডেলিভারি ন দেয়, সারা বাংলাদেশে তেল যাইতো ন। তো আঁরা যতদূর জানি, জ্বালানি উপদেষ্টা অত্যন্ত একজন সৎ মানুষ এবং বাংলাদেশের বর্তমান উপদেষ্টা উনিও একজন সৎ মানুষ, উনি শিক্ষাতে এবং শান্তিতে নোবেলপ্রাপ্ত। ওনার কাছে অনুরোধ দিয়ে অসহায় শ্রমিকের হতাগিন অন্তত পক্ষে জ্বালানি মন্ত্রক পৌঁছায়নি। এডে উগ্গো ইউনিয়ন আছে, এডে উগ্গো ফেডারেশন আছে, ইতারার লই বই নিয়োগ প্রক্রিয়া সুন্দর গরক। 800 টিয়া যিবা সরকারি বেতন, ইবা চালু গরক। এই শ্রমিক অল, এডে তো চুরি চারি নাই, এডে চুরি গরে তো মাফিয়া অল। আওয়ামী লীগ আমলত দিলে এই প্রতিষ্ঠান কিনে মাফিয়া দল গইজ্জে। মাফিয়া দল গরি নিয়ে কিনে বেচি কিনে হাইয়ে। আঁরা তো চুরি গইত্তে ন যার, আঁরা চাইতে এডে সৎভাবে এক্কা চরি দিব, মুড়া ভাত, মুড়া হচ্চুর লই আঁরা চইল্লুম।
ওনারা কি স্থায়ী না অস্থায়ী?
আঁরা অস্থায়ী হিসেবে কাজ গরের এক একজন 30 বছর, 40 বছর। এই মুরব্বী আঁর জন্মের আগত্তুন মেঘনার প্রোডাকশনর লগে জড়িত। জড়িত। ওই মুরব্বী জীবন যাপন এডে গিয়ে, ও যদি হালিয়ে মরি যাগই, মেঘনা ঠিকাদার শ্রমিক নিয়ে তো কিছু পাইতো না। মেঘনার তো কিছু পাইতো না, তইলে ইতারা হড়ে যাইবো? ইতারা তো এক শ্রম দিয়ে, কিন্তু শ্রম আইনে লেখা আছে যে, শ্রম আইন কোনো ফার্মা স্টাফর লাই, স্থায়ী শ্রমিকর লাই ন। শ্রম আইন অইলদে শ্রমিক হিসেবে যে নিয়োগ অইবো, ইতার লাই শ্রম আইন। শ্রম আইন আঁরারে বিভিন্ন অজুহাত দেহাই যেইন গরের, 5 তারিখের পরে আঁরা ফেডারেশন গইজ্জি দে শুধু শ্রম আইন যাতে বঞ্চিত ন অ, স্থায়ী নিয়োগে যাতে বঞ্চিত ন অ। 142 জন, 47 জন নিয়োগ দের। অন্তত পক্ষে আর তো 20-30 জন ফোয়ারে চরি দিতে একটু। আঁরা তো ন হইতে সারা বাংলাদেশ তো ন লইবার লাই। লও, শিক্ষিত মেধার ভিত্তিতে লও, কিন্তু পাশাপাশি যারা অস্থায়ী হিসেবে আছে, তারা তো কিছু শ্রমিক সরি দিলে স্থায়ী করো।
তারা স্থায়ী করো।
কিন্তু ম্যানেজমেন্টের কিছু নিয়োগ বাণিজ্য, দুর্নীতিবাজ, এরা তো এগুলা নিয়ে তড়িঘড়িতে করে একটা কোর্টের মামলাও ছিল, মামলাটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এরা নিয়োগটা নিয়ে ফেলতেছে।
আচ্ছা, ওনার দাবি দাওয়া যদি মানা না হয়, ওনারা কি করবেন?
আঁরার দাবি দাওয়া মানা হইলে মেঘনা ঠিকাদার শ্রমিক ইউনিয়ন আছে, এরার কার্যকরী পরিষদ বইব, বইনি সিদ্ধান্ত লইব। এরার আন্দোলনকে আমরা যারা ফেডারেশনের নেতৃবৃন্দ আছি, চট্টগ্রাম বাংলাদেশ ফ্যাক্টরি কর্পোরেশন ফেডারেশনে এদেরকে সার্বিক সহযোগিতা করবে। এই নিয়োগের যৌক্তিক সমর্থন আছে। এই নিয়োগ নিয়ে দিবে আঁরার সভাপতি জাহাঙ্গীর ভাই, ও কিন্তু বিএনপি ঘরানার একজন নেতা। দীর্ঘদিন আঁই ছোটত্তু দেইছি, ও পতেঙ্গার বিএনপি রাজনীতির লগে জড়িত, জুয়েল ভাই বিএনপি রাজনীতিতে জড়িত। ওরে 17 বছর আওয়ামী লীগ আমলত দিনে যত প্রকার নির্যাতন মেঘনার দিনে অইয়ে, ইতারা দুজনে। তাহলে মেঘনার দিনে এভাবে নির্যাতন করলে আজকে দেশ স্বাধীন অইয়ে। মাইনষে হদ্দে নতুন বাংলাদেশ ইয়ে, নতুন বাংলাদেশ দিনে কিলা আবার অস্বাধীনতার গিয়া দেখতো। বৈষম্য কিলা দেখতো? আঁরা কি দাস? আঁরা কি শ্রমিক? আঁরা এই জাতির কাছে যাইতে চাই। বিশ্ব জাতির মিডিয়া অইলদে বিশ্ব জাতির বিবেক অইলদে মিডিয়া। মিডিয়ার কাছে আঁরার অনুরোধ, এই অসহায় শ্রমিকের হতাগিন প্রত্যেক মিডিয়া ছড়াই দন। এটা নিয়োগ বাণিজ্য, নিয়োগ বাণিজ্যকে বন্ধ করুন। ধন্যবাদ আপনাকে এখানে আসার জন্য।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে পতেঙ্গা।
আচ্ছা, ওনারা এটা কত বছর পর্যন্ত এটা চরি করতো না, এখন ওনার ফুয়াশা কি? অনে যদি এখন এটা চরি ন করন, হ্যাঁ, ওনার পরিবার কেন চলিব?
আঁর মূল হতা অইলো দে আঁই তো মরি গেই।
জীবিত লাশ।
এটা 71-ত্তুন লই এ পর্যন্ত চরি গরি নাই, মরি গেই। আঁর ভাই আছে, ফোয়াফাইন আছে, ইতারা যাতে ন মরে, অনরা এই ব্যবস্থা গরি দেন।
জি, ওনারা আসলে দাবি কিন্তু সংক্ষেপে এখন।
দাবি, আঁরার দাবি অইলদে অনর চিটিংয়ে ভাষাত কই রাই। আঁরার দাবি অইলদে আঁরা দীর্ঘদিন ধরি এডে শ্রম দিয়ে নাই, আঁর মুরব্বিত্তুন আঁর সহকারী জামাল ভাইত্তুন উন্নয়ন। আঁরা চাইদ্দে এই অবৈধ নিয়োগ ইবা বাতিল গরন, নতুন গরি নিয়োগ দেন, এবং যারা আঁরা দীর্ঘদিন এডে শ্রম দির, আঁরারে যেন আবার নিয়োগ যে সুযোগ গরি দেন, এবং বিভিন্ন ধরনের স্থায়ীভাবে নিয়োগ দেওয়ার সুযোগ গরি দেয়। আর যারা এডে এই আপনার গিয়া গইজ্জে, অস্থায়ী যারা আছে, এই লেখাপড়া আছে, টেকনিশিয়ান আছে, বেক লাইন আছে, অনরা বেক্কুনে মিলি নাই, মিডিয়ার অইলদে জাতির বিবেক। অনরা বেক্কিন এডে প্রচার গরিবেন, আঁরারে অনরা সহযোগিতা গরিবেন, আঁরা যেন আঁরার অধিকারত্তুন বঞ্চিত ন অই। এবং যারা আঁরার আগে যারা এডে চঅরি গইত্তো, ইতারাত্তুনও কিছু D01 নহি, ইতারারও কিন্তু ঝুলাই রাইক্যে 27টা বছর ধরি। এইভাবে এইভাবে ঝুলাইন্না চঅরির দরকার নাই, আঁরারে স্থায়ীভাবে নিয়োগ দন ফরিবো। আর অবৈধ বাণিজ্য নিয়োগ ইবা বাতিল গরন ফরিবো। আর 800 টিয়া বেতন আঁরারে ধার্য গরি দন ফরিবো সরকারে। এই বক্তব্য এখানটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনি একটু সামনে আসেন।
বলেন, বলেন।
আচ্ছা, আপনি তো একজন যুবক, ইয়ং জেনারেশন, আপনার উপরে নিশ্চয়ই আপনার পরিবার ডিপেন্ড করে। আপনার যদি এই চাকরি না থাকে, তখন কি করবেন?
অবশ্যই, আমরা এখানে অনেক দিন ধরে এই মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের মধ্যে চাকরি করতেছি। আপনার আমাদের পরিবার চলে আমাদের এই চাকরির ইনকামের টাকা দিয়ে। এখন এই চাকরি যদি আমাদের না হয়, আমাদের স্বপ্ন আশা সব ভঙ্গ হবে। কারণ আমরা দীর্ঘদিন এখানে একটা চাকরির আশায় অস্থায়ী শ্রমিক হিসেবে কর্মরত। লোকমুখে শোনা, এখানে অনেকে পরীক্ষা না দিয়ে আপনার ওদের মেরিট লিস্টে নাম আসছে, কিন্তু আমরা চাই এই দুর্নীতির এবং সুষ্ঠু তদন্ত করা হোক এবং সুষ্ঠু তদন্তের ভিত্তিতে দোষীদের শাস্তির ব্যবস্থা করা হোক। এবং আমাদের একটাই দাবি, এই বিতর্কিত নিয়োগ বাতিল করে
সরাসরি নিয়োগ হবে,
একটা নতুন একটা অস্থায়ীদেরকে অগ্রাধিকার দিয়ে যাতে একটা নতুন নিয়োগ দেওয়া হয়, আমরা এটাই দাবি করি।
ওকে,
আসসালামু আলাইকুম।
জি, আসলে ওনারা কত বছর চাকরি করতেন এবং
না, আমি ফেডারেশন নেতৃবৃন্দ হিসেবে আসছি এখানে।
আচ্ছা, আচ্ছা, সিরিঙ্গহন, হ্যাঁ, এটা কিল্লাই শোনা দিয়ে?
আজি আইস্যি দে মেঘনার হৃদয়ের দাবি, ন্যায্য দাবি, অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে আঁই এডে আইস্যি উপস্থাপন করি।
আচ্ছা, ওনারা দাবি দেওয়া, ইন আসলে কতদূর যৌক্তিক বলে মনে করতেন?
100% যৌক্তিক, কারণ দীর্ঘদিন যাবৎ 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20, এর চেয়ে আরো বেশি কর্মরত আছে এখানে অস্থায়ী শ্রমিকেরা। এর চেয়েও আপনি
সিরিঙ্গহীন, হ্যাঁ। এর তো না, হ্যাঁ।
এর তো না গিয়া বাস্তবতা আর কি হইতে পারে? ইতারারে নিয়োগ প্রক্রিয়াত নিজে আনি ইতারার যথাযথ ভাবে শিক্ষা এবং অন্যান্য যে সুযোগ গিয়া ইয়ে শীতল করি ওরা সরাসরি নিয়োগের প্রস্তাবনায় রাহির। আচ্ছা। এতাল্লাই রাহির দি ইতারার অভিজ্ঞতা ও অনারা অভিজ্ঞতা লোক তোয়াইতে লাগবেন। বাদ দিতো লোক আইলে এইবারে নতুনভাবে শিখান পড়িব, ইতারা নতুনভাবে শিখান পড়তো না। ইতারা
দীর্ঘ 15, 20, 30 বছর ধরে এইভাবে হাজ গরিয়েরে দক্ষতার সহিত যে হাজ গইজ্জে, এই হাজ গরি এর চেয়ে দক্ষতা লোক হড়ে পাইবে নিয়োগ মাধ্যমে? অন্য অন্য যে অয়েল সেক্টর সম্বন্ধে ধারণা, এইল্লা মানুষ আনিয়েরে যদি অনে নিয়োগের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া দেহাইয়েরে যদি উপস্থাপন গরি দেন, ওর দ্বারা অনেকে 5-6 বছর আরো ডিলিংস অইব হাসে। তো ইয়ার পরও নিয়োগের প্রক্রিয়া বাদও সরকারের নীতিমালা অনুযায়ী 800 টিয়া বেতন নির্ধারণ অইতে লইয়েরে বহুত কিছু প্রস্তাবনা রাইক্যে জুলাই 1 তারিখেত্তুন বাস্তবায়নের ক্ষেত্রে। এখনো পর্যন্ত কর্তৃপক্ষ এখনো পর্যন্ত আঁরারে সুনির্দিষ্ট হনো কিছু ন জানায়। তো আগামীতে যাতে এই জুলাইয়ের 1 তারিখেতে সম্পূর্ণ কিছু বাস্তবায়ন করিবেন, নইলে আঁরা ফেডারেশনের পক্ষত্তুন ঘোষণা করি।
জুলাই না, আগস্ট।
না, জুলাইয়ের 1 তারিখত্তুন বাস্তবায়ন যদি ন করে, 1 তারিখত্তুন বাস্তবায়ন সরকার অনুমোদিত নীতিমালায়, সরকারের আইন অনুযায়ী। আঁরা আইনের বাইরে ন, আঁরা আইনের ঊর্ধ্বে ন, আঁরা আইন মানি, আইনের প্রতি শ্রদ্ধা রাখি হতাগান হইদ্দি। তো আঁই হইয়ুম আঁরার কর্মকর্তা জ্ঞানী, গুণী ও শিক্ষিত, মার্জিত মানুষ, অনারা আঁরার এই শ্রমিকের রক্তক্ষরণ হৃদয় অনারা চন, অনারা হৃদয় দিয়েরে অনারা আঁরারগিন বাস্তবায়ন গরন, আঁরা এই ইয়ত হারাইয়েরে ইয়ে মানববন্ধন গরন আঁরা গইত্তাম ন চাই, কিন্তু আঁরারে বাধ্য গরি ফেলাইয়ে। আশা গরি অনারা যথাযথভাবে, আইনানুগভাবে আঁরারগিন চিন্তা গরিয়েরে আঁরারগিন বাস্তবায়ন গরিবেন, এই আশাবাদ ব্যক্ত গরি।
সব কোম্পানি মিলে কঠোর আন্দোলন আসবে। পাঁচ কোম্পানি মিলে আন্দোলন দিব আমরা।
ফেডারেশনের নেতৃবৃন্দ আমি।
হ্যাঁ, যে ওনারা যদি এই দাবি দাওয়া যদি মানা নয়, হ্যাঁ। আগামী কি দিবেন ওনারা আসলে?
আঁরা ফেডারেশন ভিত্তিক বৈঠক বইস্যুম আজিয়া সন্ধ্যায়। আঁরা ন্যায্য দাবির লাই, ন্যায্য অধিকারের লাই কর্মসূচি অনবরত চলাত থাইবো, 1 ঘন্টা বা 2 ঘন্টা, নইলে আগামীতে আরো বড় ধরনের কর্মসূচি হইবার সম্ভাবনা আছে, যদি আঁরার ন্যায্য অধিকার আঁরারে ফিরাই ন দেয়।
ঠিক আছে, ওকে।